হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু রিজনেবল প্রাইসের মধ্যে পর্দার কালেকশন। রিজনেবল প্রাইস বলতে আপনারা যেটা বোঝেন তার চেয়েও কম, একেবারে কম দামে সুন্দর সুন্দর পর্দার কালেকশন, যেটা আপনারা চাইলে অল্প কিছুদিনের মধ্যেই চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন, কিংবা এক সেট পর্দায় আমাদের হয় না, তারা দুই থেকে তিন সেট পর্দা নিতে পারবেন, এতটাই রিজনেবল প্রাইস। থাকুন আমার সঙ্গে, দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোম ডেলিভারিও নিতে পারবেন। প্রথমে যে সুন্দর পর্দার কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন আরও একটা পর্দার কালেকশন কতটা সুন্দর লাগছে দেখুন, পুরোটা পর্দা দেখবেন বন্ধুরা। আমি চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত পর্দাগুলো দেখানোর, খুবই সুন্দর কালেকশন রেখেছি। এখন যে পর্দাগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখুন এক একটা পর্দা থেকে এক একটা পর্দা কতটা সুন্দর লাগছে। আমরা যারা কিছুদিন পর পর ঘরের লুকটা চেঞ্জ করতে চাই তারা অনায়াসে এই রিজনেবল প্রাইসের পর্দাগুলি নিতে পারি। আপনারা কয়েক সেট পর্দা এখান থেকে অনায়াসে নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এখানে আরও সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে পর্দা, কতটা সুন্দর লাগছে এই পর্দার কালেকশনগুলি। প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো সবই কালার গ্যারান্টি থাকবে, রং উঠে নষ্ট হবে না, খুবই সুন্দর থাকবে পর্দার কালারগুলি। দেখুন এখানে একটা সেঞ্চুরি প্রিন্টে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো দুশো পঞ্চাশ টাকা করে। এখানে আরও একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা এক একটা থেকে এক একটা এত সুন্দর যে আপনারা যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা। আমি অনেক অনেক পর্দার কালেকশন রেখেছি আর প্রাইস রেখেছি একেবারে রিজনেবলের মধ্যে। আপনারা যারা আমার কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পর্দার কালেকশন দেখতে চেয়েছেন তারা অবশ্যই একটা লাভ লাইক ক্লিক দিতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতে থাকুন কালেকশনগুলি। দেখুন এই পর্দার কালেকশনটাও পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা দুশো পঞ্চাশ টাকা। এখন পেয়ে যাচ্ছেন আরও একটা পর্দার কালেকশন। দেখুন সুন্দর সুন্দর কিছু ব্লকের পর্দা দেখাচ্ছি। এখানে আপনারা এই দোকানটাতে হিউজ পরিমাণে পর্দার কালেকশন পেয়ে যাবেন, আপনারা চাইলে অর্ডারও করতে পারবেন। আর এখানে আপনারা পর্দার কালেকশন এতটাই রিজনেবল, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে হিউজ পরিমাণে কালেকশন পাবেন। দেখুন বন্ধুরা এই পর্দার কালেকশনটা কতটা সুন্দর, প্রিন্টটা একবার একটু দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আজকে, মাথা নষ্ট করার সব কালেকশন দেখতে পাচ্ছেন। এই পর্দাটা দেখুন কতটা স্মার্ট লাগছে দেখতে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখন আমি যে পর্দাগুলি আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখতে থাকুন বন্ধুরা, এখানে দেখুন আরও একটা প্রিন্ট, প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এখানে আরও একটা পর্দার কালেকশন দেখুন, এটাও খুব সুন্দর, এটারও প্রাইস পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা দুশো পঞ্চাশ টাকার মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুন্দর সুন্দর পর্দার কালেকশনগুলি। যাদের ভালো লাগবে অবশ্যই শপের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভিডিওতে হচ্ছে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেখানে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা পর্দার কালেকশন, প্রাইস পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা করে।
এগুলি সবই থাকবে হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। এখন হ্যান্ড প্রিন্টের মধ্যে আপনাদের কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই পর্দাগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা পাঁচশো টাকা করে। চাইলে আপনারা এখান থেকেও পর্দাগুলি কালেক্ট করতে পারেন। দেখুন এগুলো সবই হ্যান্ড প্রিন্ট থাকছে। দেখুন এখানে আরও একটা কালার দেখাচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ, সরি এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই কালারফুল পর্দাগুলি পেয়ে যাবেন পাঁচশো টাকা। বন্ধুরা আরও রিজনেবল প্রাইসের পর্দা আছে, আমার সাথেই থাকুন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি সবই থাকতেছে পাঁচশো টাকা করে। এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট। দেখুন বন্ধুরা কতটা চমৎকার লাগছে এক একটা কালেকশন। এখানে অনেক কালারফুল পর্দা পেয়ে যাবেন আপনারা, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এখন যেগুলি দেখতে পাচ্ছেন, আগে যেগুলি দেখেছেন প্রত্যেকটার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ করে। এখন যে কালারফুল পর্দাগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। তো বন্ধুরা যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন আপনারা, চাইলে পাঁচশো টাকার, চাইলে আড়াইশো টাকার মিক্স করেও নিতে পারবেন। এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন, চাইলে আপনারা এক পিস নিতে পারবেন, চাইলে আপনাদের যতগুলি লাগে ততগুলি নিতে পারবেন। এখন দেখুন কিছু চায়না কাপড়ের মধ্যে পর্দার কালেকশন দেখাচ্ছি, যেগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। ভাবা যায় এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন মাত্র তিনশো টাকায়। আরও অনেক অনেক সুন্দর প্রিন্ট আছে বন্ধুরা এই তিনশো টাকার মধ্যে। আমি আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কতটা সুন্দর লাগছে দেখতে পর্দার কালেকশনগুলি। আপনাদের যত কথা যত প্রশ্ন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর আরেকটা পর্দার কালেকশন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এগুলি হবে সব চায়না পর্দা। চায়না পর্দা কাপড়টা সিনথেটিক হয় আপনারা জানেনই। আগেরগুলি যেগুলি দেখিয়েছি সেগুলো একটু মোটা কাপড়ের মধ্যে, আর এগুলো খুবই লাইট ওয়েট থাকবে। দেখতে পাচ্ছেন এই পিঙ্ক শেডের মধ্যে এই পর্দাটা পিঙ্ক এবং পিচের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকার। চমৎকার কালেকশন, আমার তো বেশ ভালো লেগেছে। এখান থেকে বেশ কিছু পর্দা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর পর্দার কালেকশন রেখেছি বন্ধুরা। রাজকীয় সব পর্দার কালেকশন পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। তো আপনাদের একটা কথা বলে দিই, আমি সবসময় প্রেফার করি শপে গিয়ে জিনিসপত্র দেখে তারপর নেওয়ার জন্য, কিন্তু যাদের পক্ষে সম্ভব হবে না শপে গিয়ে দেখা, তারা ভালোভাবে জেনে বুঝে কথা বলে তারপরে অর্ডার করবেন। এখানকার প্রত্যেকটা কালেকশানই আপনারা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, দেখে তারপরে অর্ডার করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন। দেখুন এটার মধ্যে দুইটা কালার দেখাচ্ছি, আগে একটা দেখিয়েছি এখন একটা। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। দেখুন এখানে আরও একটা চমৎকার কালেকশন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো তিনশো টাকা করে। বন্ধুরা এত রিজনেবল প্রাইসে পর্দার এত কালেকশন একসাথে আপনারা আর অন্য কোথাও পাবেন কিনা জানি না, আমি এই সবটাতে দেখেছি একসাথে হিউজ পরিমাণ কালেকশন। এই কালেকশনটা একটু দেখুন বন্ধুরা, এটা দুইটা কালার পেয়ে যাবেন, কতটা চমৎকার লাগছে দেখতে, প্রিন্টটা খুবই সুন্দর থাকবে। এটারও এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। তিনশো টাকার থেকে আপনারা পাঁচশো টাকার মধ্যে অনেক পর্দার কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো এই দোকানটাতে আপনারা দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা বলে দিচ্ছি আজকে আপনাদের কোথা থেকে এই পর্দার কালেকশনগুলি শেয়ার করছি। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোড থেকে আপনাদের সাথে এই সুন্দর সুন্দর পর্দার কালেকশনগুলি শেয়ার করছি। এটা আপনারা যদি অ্যাড্রেসটা ভালোভাবে বুঝতে চান তাহলে মোহাম্মদপুর তাজমহল রোড সি ব্লকে যে ডাচ বাংলা ব্যাংক আছে তার পেছনেই পাচ্ছেন হচ্ছে এই দোকানগুলি। তো দেখুন বন্ধুরা, এখানে সুন্দর আরেকটা পর্দার কালেকশান, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কালেকশান আছে বন্ধুরা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম দুশো টাকা, পাঁচশো টাকা এবং তিনশো টাকার মধ্যে চমৎকার কিছু কালেকশান। এখন আপনাদের সাথে আরও কিছু কালেকশান শেয়ার করব যেগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে ব্লকের কিছু আছে, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, দেখুন কতটা সুন্দর। এর আগে যেটা প্রথম দেখিয়েছিলাম আড়াইশো টাকার মধ্যে, সেগুলো একটু ভারী কাপড় ছিল, আর এগুলো একেবারে লাইট ওয়েট ছিল, এগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা। দেখতে থাকুন বন্ধুরা, আরও অনেক কালেকশান আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই লাইট ওয়েটের মধ্যে এই পর্দাগুলি সুন্দর সুন্দর সব প্রিন্টের পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন, সেই সাথে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এখন যে কালারফুল নেটগুলি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনার নেটের পর্দাগুলি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন বন্ধুরা, তিনশো পঞ্চাশ টাকা এত কিউট কিউট কালারের পেয়ে যাবেন। দেখুন এই রেড মিষ্টি রেডের মধ্যে যেটা, এটাও খুব সুন্দর প্রিন্টটা থাকতেছে, এটা নেটের মধ্যে এটাও পাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন বেবি পিঙ্কের মতো একটা দেখতেছেন, এই বেবি পিঙ্কের মধ্যে এটাও পাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন একসাথে থাকলে কাজটা বুঝবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এইগুলার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। হোয়াইটের মধ্যে নেটের যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে পাঁচশো টাকা। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বারবার বলছি বন্ধুরা, অবশ্যই ভালোভাবে দেখে বুঝে তারপর নেবেন। দেখিয়ে দিচ্ছি দোকানের অ্যাড্রেসটা হচ্ছে পর্দা, গাজী পর্দা বিতান, একত্রিশ বাই বাইশ Taj Mahal road, block C, Krishi market, Mohammadpur. ঠিক ডাচ বাংলা পেছনের, ডাচ বাংলা ব্যাংকের পেছনে হচ্ছে এই গ্লাস করা দোকানটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলের নামটা বলতে ভুলবেন না, তাহলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।